তো এটা এই হাট কি প্রত্যেক দিনই বসে এরকম?
হ্যাঁ, এটা বাজার প্রতিদিনই সোমবার হাট হয়।
সোমবারে যে বড় হাট, সেই হাটটা সোমবারের দিন হয়। কেমন কাকু আমার হাসছে আর টাকা গুনছে। যা,
ও ভালো তো বিক্রি হচ্ছে না কেন?
হ্যাঁ বিক্রি হবে তো যার।
ভালো হচ্ছে বিক্রি হচ্ছে না কেন মাল ফাল?
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি মাটিয়ারিতে। তো বন্ধুরা মাটিয়ারিতে প্রত্যেক দিন সবজি হাট বসে। তাছাড়া এমনি সোমবারের দিন যে স্পেশাল হাট, মানে এমনি যে হাট বসে সেটা হচ্ছে সোমবারে বসে। তো এখানে সেই সবজি হাটটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এই দিক দিয়েই সবাই রাস্তার সাইডে বসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা সবজি হাট। হ্যাঁ হ্যাঁ, তো এই কাকুর কাছে আছে ডাল থেকে শুরু করে আরো অনেক রকম। কাকার মুখে শুনে
হ্যাঁ বলেন দাদা। ও গোপালদা,
চলে গেল। কাকুর কাছে কি কি পাওয়া যায় কাকু একটু বলে দেন, কি কি আছে, আমি সবগুলো একটু ক্যামেরা করি।
এখানে সকল রকম জিনিস আছে, মুদিখানা যাবতীয় দ্রব্য, ডাল থেকে জিরে থেকে হলুদ থেকে সম্পূর্ণ কিছুই আছে।
হ্যাঁ, তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো সব জিরে হলুদ দিয়ে কত কিছু আছে, নাম জানা অজানা অনেক কিছু আছে। কাকু এটা কি?
এটা ধুনো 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 ধূপ।
হ্যাঁ, ধুনো, ধুনো ধূপ, তাই তো? ও আচ্ছা। তো এটা এই হাট কি প্রত্যেক দিনই বসে এরকম?
হ্যাঁ, এটা বাজার প্রতিদিনই সোমবার হাট হয়।
সোমবারে যে বড় হাট, সেই হাটটা সোমবারের দিন হয়। আচ্ছা ঠিক আছে কাকা, থাকুন আমি একটু ঘুরি।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
আমার দেড়শো টাকা। হ্যাঁ
কেমন আছেন কাকা, ভালো তো?
হ্যাঁ, খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা কাকা।
ও ভালো তো বিক্রি হচ্ছে না কেন?
হ্যাঁ বিক্রি হবে তো, যার প্রয়োজন হবে আসবে এসে নিবে।
ভালো হচ্ছে বিক্রি হচ্ছে না কেন মাল ফাল? কবে হবে?
আপনার এত সুন্দর হাসি।
তোমার যে হাসিটা খুব সুন্দর গো,
ওই যা ফেলে দিল গরুতে।
গরু মারার জন্য বাসন ছুঁড়ে মারছে। এখানে সকল
ঘুরে আসি বিনা পানি মার্কেট। তো মার্কেটের ভিতরে একটু ঘুরে আসি। শশা কত করে? শশা শশা কত করে নিচ্ছেন শশা?
শসা ষাট টাকা।
হ্যাঁ ষাট টাকা কেজি। আচ্ছা, তো এই যে বিনা পানি মার্কেটের ভিতরে দেখতে পাচ্ছেন এরকম সবজির সব ছোট ছোট ঘর, সব বসে আছে।
এখানে তো তালও আছে দেখছি। তাল কত করে? তাল, একটা তালের দাম কত? হ্যাঁ, কুড়ি টাকা একটা। তো দেখতে পাচ্ছেন একটা তাল, একটা তালের দাম হচ্ছে কুড়ি টাকা। কলা আছে, বাতাবি লেবু আছে, ঠিক আছে, পটল আছে। পটল কত করে? পঁচিশ টাকা কেজি না? পঁচিশ। আচ্ছা, বিক্রি হচ্ছে তো নাকি কাকা?
না নিলে কি করে হবে? তোমার করে হবে?
হ্যাঁ বসেন, ধৈর্য ধরে বসেন, সব বিক্রি হবে। তো ভালো আছেন তো নাকি? আচ্ছা,
ভালো না তাহলে এই বুড়ো দাঁড়িয়ে বস।
হ্যাঁ তাই তো, কিভাবে বসে থাকবেন? এগুলো কি দেশি আমরা নাকি? দেশি আমরা। আচ্ছা, কাকু আমার হাসছে, হাসছে আর টাকা গুনছে। কাকু কেমন হচ্ছে? কাকু কেমন হচ্ছে? কেমন? কাকু আমার হাসছে আর টাকা গুনছে। যাক ভালো হোক কাকু, ভালো থাকুক। আচ্ছা কাকু তাহলে ভালো থাকেন। আচ্ছা টাকা বিক্রি হচ্ছে তো নাকি? আচ্ছা ভালো থাকেন, আবার দেখা হবে। আচ্ছা, তো মার্কেটের বাইরে এখন বেরিয়ে পড়ি, এখানে থেকে একটু অন্য সাইডে চলে যায়। এই যে দেখতে পাচ্ছেন, তো এটা হলো matiari বাজার। তো এইখানে ছাতা মাথায় দিয়ে সবজি বিক্রি করছে। বিক্রি হচ্ছে তো নাকি?
হ্যাঁ হচ্ছে। হ্যাঁ সব চ্যানেলে, হ্যাঁ চ্যানেলে ছাতা আগে, হ্যাঁ ভালো করে দেখে নেন সবজি।
যাক হোক হোক হোক, আপনার হোক, ভালো হোক। আদা কত করে?
ওটা দশ টাকা সব।
দশ টাকা না? দশ টাকা শ।
হ্যাঁ
আচ্ছা,
এবার কম্পিউটারে ছেড়ে দেবে।
হ্যাঁ কম্পিউটারে ছেড়ে দেবো। আচ্ছা ভালো থাকেন। আচ্ছা, তো এই যে কাকা এখানে, এইটার নাম কি কাকা যেটা বানাচ্ছেন?
পরোটা।
পরোটা। কাকা বড় পরোটা বানাচ্ছে, পরোটাটা একটু দেখিয়ে দিই কাকা। তো সকাল কটার সময় দোকান খুলেছেন কাকু?
মোটামুটি পাঁচটা।
পাঁচটার সময়। তো আচ্ছা ঠিক আছে কাকু, থাকেন, একটু ঘুরি। আচ্ছা, matiari বাজার, সবজির এখন সব দোকান বসেছে।
গরমে কেমন বিক্রি হচ্ছে?
এই যেমন বুঝতে পারছো গরমে খুব হালকা বেচা কেনা।
বিক্রি হচ্ছে তো নাকি? খুব হালকা।
হ্যাঁ,
আচ্ছা, যা গরম পড়ছে আর হাতে চালিয়ে করছেন।
যা গরম করছে, গরম হাতে চলে করছে, খুবই গরম করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থাকেন ঘুরে। হ্যাঁ,
তোমার সাংবাদিক নাকি?
তো এইখান থেকে বাস বা অটো যে কোনো একটা কিছু ধরবো, তো চলে যাব, ধরে এখান থেকে আবার সেই দেবগ্রাম। তো এখানে আর বেশিক্ষণ থাকবো না। তো কাকা এখানে সব ভাজা জিনিস বিক্রি করছে। এই যে কাকা, এটা কি, এটা বেগনি তাই তো? আর বেগনি আছে আর কি কি আছে?
চপ আছে,
আচ্ছা, বেগনি, চপ এই সবগুলো সব বিক্রি করছে। আর এই যে এখানে অটো বা বাস যে কোনো একটাতে যাই হোক চলে যাব। দেবগ্রাম কোন গাড়ি যাবে? দেবগ্রাম অটো যাবে? কখন ছাড়বে? এখনই? তোমরাও যাবা দেবগ্রাম? আচ্ছা।
বিবেক থেকে জায়গা কটা বাস কত দাও, কোনো মিনিমাম টাইম দিতে হবে না বলো বাস থেকে কটা যায় একটা বাসের আগে বলো।
তো বন্ধুরা এখন সময় বাজে এগারোটা তেত্রিশ, আর আমি আছি মাটিয়ারিতে। তো এখান থেকে দেবগ্রাম ফিরবো। তো দেবগ্রাম ফিরবো, তো এখানে বাস আছে, তো সেই বাস আর অটোর মধ্যে একটু কথা কাটাকাটি চলছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখানে বেশিক্ষণ আমি থাকবো না, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো। বাই বন্ধুরা।